আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সেই রাত্রি 3টা থেকে মোটর দিয়ে পানি দিচ্ছি, জমি পাকানো হবে, পাকিয়ে ধান লাগানো হবে আর কি। নিজেদের জমি 3টার দিকে উঠছিলাম, উঠে মোটর চালু করে দিছি। এদিকে দেখতে পাচ্ছেন মামুন, এই ছেলের নাম হচ্ছে মামুন, অনেক সুন্দর করে চাষ দিচ্ছে জমি। তিনি খুব ভালোভাবে চাষ করে থাকেন, অনেক ভালো ছেলে, অনেক রসিক। তো ভোর থেকে এসে জমি পাকানো শুরু করছে, একইভাবে চাষ চলতেছে আর কি। আজকে দিনের মধ্যে সবগুলো লাগিয়ে শেষ করতে হবে। তো চাষ করা শেষে কিছু জমি লাগানো চলতেছে, কিছু জমি প্রক্রিয়া চলতেছে, কিছু জমি চাষ চলতেছে। সব কিছু মিলে আজকেই চাষ করা হবে। সবাই মিলে একত্রিতভাবে ধান লাগানো চলতেছে সারিবদ্ধভাবে। আসলে ধান হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম ফসল, এর জন্য আর কি ধান প্রতি বছরে লাগানো হয়। তো আমাদের এটা হচ্ছে উপরের জমি, এর জন্য এই জমিতে মোটর দিয়ে পানি দিয়ে তারপরে ধান লাগাতে হয়। এক পাশে চলছে ধান লাগানো আর এক পাশে চলছে হচ্ছে চারা ওঠানো। সব কিছু মিলে অনেকজন কাজ করছে এখানে, শাহজাহান ভাই সহ সবাই মিলে কাজ করছে। কাজ করে একত্রিতভাবে আজকেই এগুলো সমাধান করতে হবে, কাজ শেষ করতে হবে আর কি। সেই উদ্যোগ নিয়ে ভোর থেকে কাজ চলতেছে। এই জমিতে চলতেছে প্রস্তুত করা, চলছে প্রস্তুত কাজ। আজকে টার্গেট নেওয়া আছে যে হলো আজকে সবগুলো জমি লাগিয়ে শেষ করতে হবে। এমনিতে অনেকদিন পিছিয়ে গেছে ধান লাগানো, লোকের লোক ছিল না, এজন্য পিছিয়ে গেছে। তো আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলো চাষ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে জমিতে লাগানো আছে, এটাতে লাগাবে, এটা তো লাগানো আছে। এ করে একে একে মনে করে আজকে সবগুলো কমপ্লিট করার জন্য আর কি এভাবে আসছে, কারণ সকাল থেকে দেখি অনেক বেলা হয়ে গেছে। আশা করা যায় লাগানো হয়ে যাবে।